বাবাই দা, love you.
Love you too.
সেই শুভ লগন চলে এসেছে গাইস, বাবাই দাদা এখন কেক কাটিং করবে। সো ভিডিও শুরুতে তো তোমরা দেখেই নিলে কিছু ধামাকাদার ফুটেজ, আর এতক্ষণে বুঝতেও পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আজকে গেছিলাম হচ্ছে বাবাইদার birthday celebration করতে। তো কোথায় গেছিলাম, I mean কোন লোকেশনে গেছিলাম আর গিয়ে কী কী করেছিলাম, চলো সব কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো বেশি বকবো না ভাট, আগে ভিডিওটা শুরু করা যাক। তার থেকে বড় কথা হচ্ছে আমি আগে আমার লোকেশনে পৌঁছাই, তারপরেই আমার পুরো ভিডিওটা তোমরা দেখো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো পুরো ভিডিওটা দেখো। তো চলো আগে আমার লোকেশনে আমি পৌঁছাই, তারপর ভিডিওটা আমি শুরু করছি।
না না, থাকি তাহলে পরে আমরা পার্সোনাল ভাবে থাকতে পারবো, বুঝতে পারলে?
কোনো ব্লগার থাকে তাহলে বলবো। আমি গেটের থেকে এন্ট্রি করে চলে এসেছি, এখন আবার যাব। এই যে আমাদের বার্থডে বয় দাদা, বাবাই দাদা,
দরকার।
আর না হলে সবাই থাকবে।
বাবাই দা। আমি ওইখান থেকে আবার ভিডিও বানাতে বানাতে আসবো ভেতরে, আমার মনে নেই।
এই দাদাটা কই?
আমি আবার বাইরে আসলাম, কারণ এই মানে এখানে শ্যুটটা আমি করিনি, তাই আবার চলে আসলাম ক্যাফের ভিডিও নিতে। গাইজ আমরা চলে এসেছি পানিখালি ক্যাফে। আজকে আমার ফার্স্ট টাইম।
পুরো লাইট, পেছনে লাইটের জন্য কালো লাগছে।
আমার ঠিক আছে, সমস্যা নেই, আমি কালো মানুষ, কালো লাগতেই পারে,
না এবার ঠিক আছে, মানে কিছুটা ধারে আসলে ঠিক আছে।
তাই আমি আবার ভিডিও শ্যুট নিতে চলে আসলাম। অবশ্যই এখানে বাইরে তোমার গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে। আমার বিআইটাকে মিস করছি। বিয়া হয় তুমি আসলে একটু বেশি খুশি হতাম। তুমি তোমার বিআইকে মিস করতেছো না?
দাঁতের মধ্যে ঢুকাইছে।
তুমি তোমার বিআইকে মিস করছো না?
হ্যাঁ, ওর মিস করা যেমন তেমন থাকে না সবসময়, আর ওই জন্য কিন্তু ওরা কার্তিক পুজোর সময়
থাকে না, ওইটাই তো। চলো, হ্যাঁ গাই, এই বিআই মানে পিঙ্কির বিআই তোমার কার্তিক পুজোর সময় মিস করবে, এখন না। চলো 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 চলো।
এই রাস্তার পরে পোস্ট দেওয়া যাবে না সবাই
ওই যে আমার বান্ধবী। এই যে গাইজ বাবাই দেখুন আপাতত পিওর ক্যামেরাম্যান হয়ে রয়েছে। চলো আবার নতুন করে এন্ট্রি করলাম আমরা রুমে।
কি রোজ দিতে পারবো না? সবাইকে রোজ দেওয়া যায়, শুধু বেস্ট ফ্রেন্ডকে রোজ দেয়, সবাইকে নিয়ে নেয়। তুমি তো বাবাই দা,
গাইস এদের ভিডিও শুট নিয়ে নিলাম।
Happy birthday.
To you,
না
আরে বারে টু you.
নিলে না কেন?
এদের ভিডিও শুট একটু
বন্ধ করে দিয়েছি
অসভ্য।
নিয়ে নিলাম।
তো।
হ্যাঁ
আমি একটা কেক অর্ডার করেছিলাম, মানে ছোট কাপ কেক আর কি, আর এটা আমি মিওমার থেকে এনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। না না বাবাই তুমিই খুলবে, থাক আমি খুলবো না।
না খোল না, অসুবিধা নেই।
না দাদা তুমি খোলো, যাও যাও যাও, চলো আমি ভিডিও করে দিচ্ছি, সমস্যা
আরে খোল না, অসুবিধা নেই। আরে
না
নেই।
খোল না, অসুবিধা নেই।
খোল না বাবাই, তুই খোল প্লিজ, তুই খোল।
বাহ
আরে ভাই সাহেব,
ভালো লাগছে?
সুন্দর লাগছে।
হেবি সুন্দর লাগছে ভাই, সেরা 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 সেরা,
ভালো লাগছে? বেশি সুন্দর ফটোটা।
না না, সেরা সেরা সেরা, সিরিয়াসলি।
একেবারে সেরা।
কাপ কেক মানে আমি এটা তো বুঝতে পারিনি, বললি তো।
ভাল লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর খুশি হলি তুই?
Nice nice,
হ্যাঁ হ্যাঁ, সেরা সেরা।
হ্যাঁ
তা চুমু দে এবারটা, চুমু দে।
just wow nice.
সেরা সেরা দেশে। বাবা আমি ভিডিও চলে আসলাম, চুমুটার মধ্যে আমি চলে আসলাম গাই।
এরকম হয়নি।
আর এই যে কেকটা এটা কত দেবো বাবাই?
সব ব্লগার, সব ব্লগার, এদিকে ব্লগারের ছড়াছড়ি। এই একটা ব্লগার, এই একটা ব্লগার, আর এই একটা, আর আমি তো লেখাও ব্লগার গাইস।
ওর মা কিসে চায় না বাবা, কেটে কেটে ভিডিও করো, কেটে কেটে। এবার বন্ধ করে দাও, আবার আবার আবার। এই যে এবারটা কি করবো
আমি একটু লাইভে এসেছিলাম, যার জন্য আমি কেকটা মানে খোলার টাইমটাই নিতে পারিনি ভিডিও।
আমি এই যে এই যে এরকম ধরে দেখো এইসব জামা প্যান্ট
বাবা? এটা কি দেবো?
এখন হচ্ছে কেক কাটিং হবে, রাতও হয়ে যাচ্ছে, আমরা বাড়ি চলে যাবো।
বানাচ্ছি। এই কেক কাটিং হবে যখন তখন আমরা গিফটটা দেবো।
এ ভাই, তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম,
তোরা তো বার্থডে গিফট দিলিই না ভাই,
আমরা কোনো বার্থডে গিফটই আনিনি, তো দেবো কি?
তাহলে ওটা কি নিয়ে আসছিস?
ভাইয়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছি গাইস, সেইটা আমি যেটা তোমার জন্য এনেছিলাম।
কি নিয়ে আসলি তুই? দিলি না কেন? ওটা যদি তুমি না দাও তাহলে কিন্তু বাবাই নেবে না, ওইখানেই পড়ে থাকবে।
ধরো, ঠিক আছে ধরো, এরম করতে হয়, ভিডিও দেখো না,
দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া, আমি ভিডিও অন করে নিই।
ভিডিও অন করে নি তারপর নেবে, তার আগে নেওয়া যাবে না।
আয় সিরিয়াসলি, এটা
আমার বান্ধবী
আমরা ব্লগার।
ভিডিওর সাথে সম্পর্ক।
আবার আমার জন্য কিছু একটা গিফট এনেছে, আর ওর বার্থডে ছিল, ওর গিফটটা তোলাই আছে।
হ্যাঁ সত্যিই তাই।
বাবাই যখন স্কুটিতে করে আসছে তখনও বলছে রুম্পার গিফটটা তো নিয়ে আসলাম না। দেখা যাক।
আরে এরম করো,
ও আচ্ছা, ও
দেখা
সেই ব্যাচেলরটা
পুরীতে গেছিল, ও পুরীতে গেছিল, তো পুরী থেকে আমার জন্য একটা ব্রেসলেট এনেছে।
পুরীর থেকে এনেছি আমার বান্ধবীর জন্য মনে করে, কিন্তু দাদার জন্য আনিনি।
Thank you.
দাদা কাঁদো এবার।
এই দাদার গিফটটা দিয়েই দিই ভাই, আমাকে লজ্জা করছে দাদা, হ্যাপি বার্থডে।
Thank you.
দাঁড়াও দাঁড়াও দেখি, ছোট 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 বাচ্চা তো তুমি,
হ্যাঁ আমাদের দুজনের তরফ থেকে
আরে চকলেট আবার
চকলেট খাও তুমি, ছোট বাচ্চা বাবাই দাদা কেক কাটিং করবে।
কি ওগুলো দেখতে তোমাকে বললাম অর্ডার করতে, মেনুটা দেখো, অর্ডার করো এখনই।
কি দাদা,
কেক কাটতে কাটতে না লেট হবে, চলে আসবে।
না বাবাই তাকাও তো একবার। যেটা খেয়েছিলাম না চিকেনের আইটেম বিরিয়ানির সঙ্গে, ওই চিকেনের ওইটা অর্ডার করো।
মেনু নিয়ে বসে রয়েছি এক ঘন্টা ধরে, মানে এদের পছন্দ হচ্ছে না,
আর হচ্ছে তোমার
ওটা চিকেন ওখানে না,
অবশ্য আমার হচ্ছে না, মানে আমার হচ্ছে না, না যা খুশি খাক, মানে তোমার কি মাটন বাটন বাদ
আরে কেকের উপর
আমাদের কিন্তু বাড়িতে বের করে দেবে।
দিয়ে, আমি মাটনটা খাই না, ওইটা বাদ দিয়ে।
ও আমার বাড়ি দেবে তুই তোর
Chilli chicken full, chilli
chilli.
সেই শুভ লগন চলে এসেছে গাইস, বাবাই দাদা এখন কেক কাটিং করবে।
Happy
Happy
এ পিঙ্কি তুমি
birthday.
birthday
আর বাবার কিভাবে দিয়ে একটু হাতে তালি।
আমার happy birthday to you dear বাবাই দা।
বাবাই দা
ও বাবা
তুমি অনেক ভালো থেকো আমাকে নিয়ে, আমি তোমাকে অনেক
অবশ্যই
থাকবে থাকবে,
ভালোবাসি।
তোমাকে নিয়েই থাকবে।
আমি আগে কেন?
হ্যাঁ
ছোট করে হা করিস ভাই।
এই কাদের সামনে বসেছি তুমি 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 না
না না না না না,
যার বার্থডে সেই আগে না
তুমি এ ভাই দাদারা একটু দে।
এই তো দেবো
চলো চলে গা,
কালকে চলে আসবি প্র্যাকটিসে,
হচ্ছে না।
তুমি
আসতে পারবি?
আমি নিয়ে নিয়েছি তোমার ভিডিও ক্যাপচার, দিয়ে দেবো।
আর তোর ভাই বলিস আসবে,
বাবাই দা, I love you.
Love you too.
চুমু দাও।
না এটা ভিডিওটা
নাও কেক মেক লাগিয়ে দিয়েছে তোমারে।
না কেক মেক লাগা না শুধু।
না কেক মেক লাগবো না খাবো।
আর না বলছে চুমু দিল না, কপালে কেক লেগে গেছে তাই।
হ্যাঁ কর, আমি একটু খাইয়ে দিই। কুত্তা হা করলো না দেখ।
দাদাকে একটু কেক খাওয়াই, বার্থডে তো দাদার, আমরাই তো খেয়ে যাচ্ছি শুধু।
নিয়ে আয় তাড়াতাড়ি।
নাও ভাই আমার বিয়ানদের একটু হাতে হবে নাকি?
হুম।
নাও বিয়ান।
এই তো ফোন ধরা শিখে গেছে।
হ্যাঁ, পিঙ্কি ফোন ধরা শিখে গেছে গাইস।
আমি তো ঘড়ি দেখতে পারি না, সেটা একবার বল।
ও ঘড়ি দেখতে পারে না, ও কাটার ঘড়ি দেখতে পারে না।
কাটার ঘড়ি।
আমিও পারি না।
এ কাটা ভাই, দিয়ার ঘড়ি দেখতে পারে না।
আমি দিয়াল ঘড়ি দেখতে পারি না।
মাঝখানে ভিডিও
হ্যাপি বার্থডে টু you.
2 নাম্বার কেক এখন কাটিং হবে।
কাটো
মালটাকে তুলে কাটলে ভালো হতো।
না, তুলে না, ওরকম ভাবে তুমি কাটো। Happy birthday to you বাবাই
একটু আর একটু কাছে কাছে যা,
ভাই বস।
দা, happy birthday to you,
কাছে গিয়ে মায়া বাড়া।
ওর মুখে মুখে এখনো কেকের ক্রিম লেগে রয়েছে।
happy birthday to you.
ওই যে দিল বাবা এটার মুখে লাগায়। ওই ছোট করে হাত
অনেক আছে, পুরো সম্পত্তির মতো।
বলছি।
অনেক ডেঞ্জার লাগে আমার কেক সবাই ও কেটে দিয়েছে। তো দেখো এতক্ষণ কিন্তু অনেক এনজয় করলাম আমরা কিন্তু সবাই মিলে, আর এর মধ্যে কিন্তু আমাদের খাবারটাও চলে এসেছে, আর আমার ভাই আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর আমরা এখন একটুখানি ব্যস্ত হয়ে গেছি, তার কোনো রাতও হয়ে যাচ্ছিলো, আমাদের বাড়িও যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে মানে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো আমি আগে খাওয়া দাওয়া করে উঠে পড়েছিলাম, তারপরে দেখো পিঙ্কেরও হয়ে গেছে, এখন ভাইকে টাটা করে আমি বেরিয়ে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে, সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।